দাসপুরের বেলিয়াঘাটা এলাকায় বাইক দুর্ঘটনার কবলে পড়ে মৃত্যু হলো এক বাইক আরোহীর। ঘটনায় আশঙ্কাজনক আরও একজন। গতকাল রাতে ঘটেছে এই দুর্ঘটনাটি। জানা গেছে, গতকাল রাতে মোটর বাইকে করে ঘাটালের দিক থেকে দাসপুরের দিকে আসছিলেন দাসপুরের বাসিন্দা বিশ্বনাথ সামন্ত এবং সায়ন জানা। বেলিয়াঘাটা এলাকার কাছেই রাস্তার পাশে থাকা একটি মাটির স্তূপে ধাক্কা খেয়ে তাদের বাইকটি বেশ কয়েকবার পাল্টি খেয়ে যায়। দৃশ্যটি সিসিটিভি ক্যামেরায় ধরা পড়েছে। এই দুর্ঘটনায় বাইকে থাকা বিশ্বনাথ সামন্ত এবং সায়ন জানা উভয়ই গুরুতর জখম হন। পুলিশ ও স্থানীয় মানুষজন তাদেরকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকরা বিশ্বনাথ সামন্তকে মৃত বলে ঘোষণা করেন। বিশ্বনাথের সাথে থাকা অপর বাইক আরোহী আশঙ্কাজনক থাকায় উন্নত চিকিৎসার জন্য তাকে kolkata য় রেফার করা হয়েছে।
হয়েছিল ঘটনাটা?
ঘটনা হয়েছিল বলতে, আমরা এই যেখানে রাজমিস্ত্রির কাজ করি, বাসাতে শুয়েছিলাম, একটা জোর করে আওয়াজ আসলো। আওয়াজ আসার পর আমরা যেয়ে দেখি যে অ্যাক্সিডেন্ট হয়েছে, কিন্তু কে মেরেছে দেখিনি। তো যাওয়ার পর দেখছি একজন দুজন দু মাথায় পড়ে আছে। পড়ে থাকার পর আমরা যে দেখলাম যে এক যে লাশ মরে গেল, সে একবার শুধু লড়ে উঠলো, আর একজন গাংড়া গাংড়ি করছিলো, ওই আমরা দেখেছি।
আপনার সেবায় চব্বিশ ঘন্টা সাত দিন আপনার পাশে, আপনার কাছে স্পন্দন হেলথ কেয়ার। অত্যাধুনিক পরিষেবা, প্রশিক্ষণপ্রাপ্ত নার্স, চব্বিশ ঘন্টা পর্যবেক্ষণ, চব্বিশ ঘন্টা doctor, A C, non A C cabin, I C U এবং এইচডিইউ, ডায়াগনস্টিক সেন্টার, ওষুধ দোকান, অভিজ্ঞ চিকিৎসক, ডায়ালিসিস, মাইক্রো সার্জারির মতো সমস্ত পরিষেবা এক ছাদের তলায়। আধুনিক পরিষেবাযুক্ত স্পন্দন হেলথ কেয়ার। আপনার যাবতীয় সমস্যায় দ্রুত যোগাযোগ করুন। আমাদের যোগাযোগ নম্বর nine three eight two five four eight nine one six. আপনাদের জন্য যোগাযোগ নম্বরটি আরও একবার, nine three eight two five four eight nine one six. স্বল্প ব্যয়ে স্বাস্থ্যকর পরিষেবা, স্পন্দন হেলথ কেয়ার। আপনার দ্রুত আরোগ্য লাভে সদা সচেষ্ট স্পন্দন হেলথ কেয়ার।